প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি নিজের চোখে দেখেছিলেন যে দুটি কবরের মধ্যে ভয়ানক আযাব হচ্ছিল। তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই দুটি কবরের মধ্যে ভয়ানক আযাব হচ্ছে। তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে বলেন, এই দুটি কবরের মধ্যে যে আযাব হচ্ছে তা বড় বড় গুনাহের কারণে নয়, বরং ছোট ছোট গুনাহের কারণে এই আযাবগুলো হচ্ছে। তখন তারা জানতে চেয়েছেন কি ছোট ছোট গুনাহ কারণে এই আযাবগুলো হচ্ছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন যে তারা একজন প্রস্রাব করে পরিষ্কার হতো না, বা প্রস্রাব করে তারা ভালোভাবে পাক পবিত্র হতো না, আর অন্যজন গীবত করত, একজনের কথা অন্যজনকে লাগাতো, এভাবে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে যেত। সেই জন্য তাদের কবরে ভয়ানক আযাব হচ্ছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কাঁচা খেজুরের ডাল নিয়ে আসো। তখন তারা তাই করল। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডালগুলো যখন কবরের মধ্যে গেঁথে দিল, তখন তাদের আযাব হালকা হয়ে গেল। এই ঘটনার মধ্য দিয়ে বোঝা যায় যে ছোট ছোট গুনাহ বলতে কিছু নেই। গুনাহ মানে জাহান্নামের আগুন। তাই গুনাহ থেকে যত সম্ভব দূরে থাকার চেষ্টা করতে হবে।